বিশ্বের সবচেয়ে সুন্দর কিছু প্রাণীর বাচ্চা যাদের দেখলে আপনিও প্রেমে পড়বেন। অক্টোপাস। বন্ধুরা, আপনারা যেটা দেখছেন সেটা একটা বাচ্চা অক্টোপাস। আপনি হয়তো অবাক হবেন যে একটা অক্টোপাস এত ছোট হতে পারে যে এটি শুধুমাত্র একটি আঙুলেই ফিট হয়ে যাবে। আসলে ছোট হওয়ার পেছনে একটা কারণ আছে। আসলে একটি স্ত্রী অক্টোপাস একেবারে সাত হাজার ডিম পাড়ে এবং সে কারণেই এতগুলো ডিমের আকার খুবই ছোট। এই স্ত্রী অক্টোপাসটি একটি পাথরের নিচে লুকিয়ে থাকে এবং খুব নিরাপদ জায়গায় ডিম পাড়ে। এক মাস পর থেকে ডিম থেকে অক্টোপাসের বাচ্চা বের হওয়ার সময় তাদের মা দুর্বল এবং মৃত হয় এবং এই বাচ্চারা শৈশব থেকেই একা বেঁচে থাকে। বাচ্চা হাতি। এটি পৃথিবীর সবচেয়ে ভারী প্রাণী। একটি বাচ্চা হাতির বড় হতে বারো থেকে পনেরো বছর সময় লাগে। এই বাচ্চা হাতিগুলো এতই বুদ্ধিমান এবং নিষ্পাপ যে সবাই তাদের সাথে খেলতে চায়। হাতির বাচ্চা একবারে কারো সাথে মিলে গেলে তাড়াতাড়ি ছাড়ে না। হাতির বাচ্চা বাইশ মাস মায়ের পেটে থাকে। এই হাতির বাচ্চা জন্মের আধা ঘন্টার মধ্যেই দাঁড়াতে শেখে এবং কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে হাঁটতেও শেখে। Baby panda. পান্ডা পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাণীদের মধ্যে একটি। তাদের ছোট বাচ্চারা আরও সুন্দর। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো নব্বই শতাংশই পান্ডার নবজাতক শিশুটিকে দেখেননি। একটি নবজাতক শিশু পান্ডার আকার এতটাই ছোট যে এটি এক হাতে ফিট করা যায়। প্রাপ্তবয়স্ক পান্ডার তুলনায় আপনি যখন একটি শিশু জন্মানো পান্ডার আকার দেখেন তখন একটি বিশাল পার্থক্য রয়েছে। বেবি পান্ডার ওজন মাত্র এক দশমিক পাঁচ থেকে একশো গ্রাম। বড় হওয়ার সাথে সাথে তাদের চোখ এবং কানেও কালো দাগ দেখা দিতে থাকে। আঙুল বানর। আপনাদের মধ্যে কমই এমন কেউ থাকবেন যিনি ফিঙ্গার বানরের কথা শুনেছেন। এরা আসলে পৃথিবীর সবচেয়ে ছোট বানর, যাদের সাইজ আপনার একটি আঙুলের সমান এবং এ কারণেই এর নাম রাখা হয়েছে ফিঙ্গার মাঙ্কি। এখন নিজের জন্য চিন্তা করুন, একটি আঙুল বানরের আকার যখন একটি আঙুল, তখন তার নবজাতক শিশুর আকার কেমন হবে? সাপ। আপনি একবার হলেও সাপ দেখেছেন, কিন্তু সদ্যজাত সাপ দেখেছেন কি? সদ্যজাত সাপকে নিজের চোখে দেখেছেন এমন কেউ কমই হবে। এখন বন্ধুরা, এই ভিডিওটা দেখুন। আরে, এটি একটি সদ্যজাত কোবরা সাপ যার ডিম থেকে বেরিয়ে এসেছে। আপনি হয়তো জানেন না যে এটি একটি ছোট সাপ, কিন্তু এটি একটি বড় সাপের মতোই বিষাক্ত। তাই বেবি বর্ন স্নেক দেখার পর ভাববেন না যে এতে আপনার কোনো ক্ষতি হবে না। বেবি হরিণ। বন্ধুরা, হরিণ দেখে সবার মন গলে যায়, কিন্তু যখন আপনি একটি হরিণের বাচ্চা দেখতে পান তখন আপনার এটি ধরার মতো মনে হবে, কারণ তাদের সৌন্দর্য এবং নির্দোষতা দেখে সবাই তাদেরকে খাওয়াতে চায়। বাচ্চা হরিণ ধরার আগে নিশ্চিত হয়ে নিন যে তার মা এটি দেখছে না, কারণ এটি তার নিজের। সে আত্মরক্ষার জন্য যে কোনো সময় আপনাকে আক্রমণ করতে পারে। জলহস্তী। বন্ধুরা, জলহস্তিগুলো আকারে খুব বড় হয় এবং কখনো কখনো তারা এতটাই আক্রমণাত্মক হয়ে ওঠে যে যাকে তাড়া করে তার জীবন নেওয়ার পরেই তারা চলে যায়। কিন্তু আপনি যদি একটা শিশু হিপ্পো দেখতে পান, আপনার হৃদয় গলে যাবে, কারণ তারা খুবই নির্দোষ। স্ত্রী জলহস্তী জলে তাদের বাচ্চাদের জন্ম দেয় এবং জন্মের পরে বাচ্চারা নিজেরাই জলের পৃষ্ঠে পৌঁছে যায়। একটি মহিলা হিপ্পো একেবারে একটিমাত্র বাচ্চা জন্ম দিতে পারে। জিরাফ। বন্ধুরা, জিরাফ পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী। হয়তো আপনারা অনেকেই দেখেননি কিভাবে জিরাফ ঘুমায়। আসলে তারা তাদের পা ভাঁজ করে ঘুমায় বা কখনো কখনো দাঁড়িয়েই ঘুমায়। স্ত্রী জিরাফ থেকে জন্ম নেওয়া শিশুটিও দুই মিটারের মতো লম্বা হয়। বাচ্চা জিরাফ দেখতে খুব সুন্দর। বন্ধুরা, আপনি যদি একটি বাচ্চা জিরাফ দেখতে পান তবে তার কাছে যাবেন না, কারণ মাঝে মাঝে তার মাও আক্রমণাত্মক হয়ে ওঠে।